কিছু মানুষ আপনাকে মূল্য দেবে না, তাই বলে নিজেকে মূল্যহীন মনে করবেন না। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধু দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। স্বার্থপর মানুষগুলোই ভালো থাকে, আর বোকা মানুষগুলোই অন্যকে ভালো রাখে। কাগজের নৌকা অনেক সুন্দর হয়, কিন্তু জলে ভিজালে ডুবে যায়। তেমনি স্বপ্ন, কল্পনা অনেক আবেগপ্রবণ হয়, কিন্তু বাস্তবতার সামনে সেটা বিলীন হয়ে যায়। কাউকে বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, কারোর বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানোটাই সবচেয়ে বড় অপরাধ। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে রাখতে হয়। যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেও পর শব্দটি থাকে। সত্যির মধ্যে শক্তি থাকলেও সত্যি বলার শক্তি সবার থাকে না। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না, কেননা অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। যার মন যতটা সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপরেই মানুষ আঘাত আনতে ভালোবাসে। কষ্ট মানুষকে কাঁদায় না, কাঁদায় তো সুখ যা ক্ষণিকের জন্য আসে আবার চলে যায়। জীবনের প্রতিটি দিন হেসে ও হাসিয়ে কাটাও, ভালো কিছু করে ভালো কিছু চেয়ে কাটাও, কারণ সন্ধ্যায় শুধু সূর্যই ঢলে না, তোমার জীবন থেকে একটি দিনও ঢলে যায়। কিছু আঘাতের যন্ত্রণা এতটাই ভারী হয় যে মনে হয় সারা জীবনেও তা শেষ হবে না। দূরত্ব, দায়িত্ব এবং একাকিত্ব আসলে এটাই জীবন। ততক্ষণ শান্ত থাকো যতক্ষণ না তোমার সঠিক সময় আসছে। মন থেকে কিছু আপন মানুষকে মুছে ফেলেছি, হয়তো তাদের সাথে দেখা হবে, কথা হবে, কিন্তু মনে আর কোনো জায়গা হবে না। জীবনে সমস্যা এলে কখনো ভেঙে পড়ো না। মনে রাখবে, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে তোমাকে পথ দেখানোর জন্য। জীবনে কারো কাছে হাত না পাততে চাইলে বিলাসিতা বর্জন করতে হবে, পরিশ্রম করতে হবে, কখনো অপচয় করবেন না। দান করার অভ্যাস তৈরি করুন। প্রয়োজন ছাড়া টাকা ধার করবেন না, টাকা সঞ্চয় করতে শিখুন। সুখে থাকতে হলে কথাগুলো মাথায় রাখুন। অল্পতেই রাগ করবেন না, মানুষের ক্ষতি করবেন না, রাজনীতি করবেন না, অসৎ কাজে সঙ্গ দেবেন না, বেশি কথা বলবেন না, সেদে উপকার করবেন না, বেশি লোভ করবেন না, কাউকে বেশি বিশ্বাস করবেন না, বেশি টেনশন করবেন না, সৃষ্টিকর্তার বিশ্বাস হারাবেন না।
কিভাবে ভয়ঙ্কর হবেন? চুপচাপ থাকো, কিন্তু সব বুঝে রাখো। প্রয়োজনে প্রতিশোধ নাও, কিন্তু কখনো আগেই চেঁচিও না। নিজেকে দুর্বল ভাবতে দাও, তারপর আচমকা জবাব দাও। তোমার নীরবতা যেন অন্যের ঘুম কেড়ে নেয়। ভদ্র থেকেও ভয় দেখানো শিখে ফেলো। সব সম্পর্কের পেছনে যুক্তি রাখো, দুর্বলতা না। তুমি কারো ক্ষতি করো না, কিন্তু কেউ করলে ছেড়ে দিও না।